কি হচ্ছে কন্ত ভাই,
আয়,
কি হচ্ছেটা কি
আমি তো কিছুই বললাম না, কি হচ্ছে?
আপনি বুঝবেন কি? এরে আপনার চোখের সামনে যে খান সাহেব, সে কি হচ্ছে, বিশাল জমিদার হয়ে যাচ্ছে। কিন্তু আমার ভালো লাগতেছে না। সে বাড়ি গাড়ি কি না করেছে কন্ত।
সকালবেলা আপনি কি দিয়ে ভাত খেয়েছেন?
বলো, যা দিয়ে আমি খাই, আমার সাথে আপনার তুলনা হচ্ছে না, আপনার সাথে যার তুলনায় সেই কথা খান কন।
ওরে শোনো, ও হচ্ছে খান, আমি হলো চৌধুরী, একটা ব্যাপারই তো আলাদা রে। তো আমার উপরে যাই কি করে?
এই কি করছেন আপনি? শোনেন, বংশের পরিচয় পোশাক আশাক, তারপরে কি বাড়ি গাড়ি সবকিছু আলাদা হতে হয়। আপনার চেয়ে সে আলাদা হয়ে গেছে, বেশি করেছে এবং ভালো করেছে।
আমি তো সকালবেলা করে আমার তো মাথাটা খারাপ করে দিলে গো তুমি, তার কারণে একটু হাঁটতে বেরোলাম, তোমার জন্য হাঁটাও তোমার বন্ধ হয়ে যাবে দেখছি।
আমার জন্য না, আমি তো আপনার ভালো চাচ্ছিলাম, আমার ভালো লাগদিল তাই চিন্তা করলাম যে আমার ক্ষতি হয়, তাই চলে এসেছে। যদি ভালো লাগে ভালো করবেন, আর যদি মনে করেন যে না আমি আপনার ক্ষতি করতে এলাম, তাহলে যাচ্ছে চলে যাচ্ছে।
আচ্ছা, ও এ পর্যন্ত কি কি ডেভেলপ করেছে?
আরে আল্লাহ, আমি কেমন করে কব কি না করেছে। দুইখান গাড়ি নামাইছে নূতন নূতন ফাইন, আর আপনি কি দিয়েছেন দুইখান গাড়ি মানে বেচে দিছেন। আর জানি কি তার যে দুইখান মাই আছে না, কি ফাইন সুন্দর চেহারা, ছোট ছোট প্যান্ট, ছোট ছোট গেঞ্জি, আমার দেখলি আমি চেয়া থাকি।
Hi uncle.
বলো কি? হাই মামনিরা, কেমন আছো মামনিরা?
ফাইন.
হ্যাঁ,
You?
আপনি কেমন আছেন আঙ্কেল?
আমার আর থাকা বাবা, বয়স্ক মানুষের থাকা এই আর কি।
ভাইজান তাহলে আমি আসি, মামনির সাথে কথা কই
আপনাকে বয়স হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, তুমি এসো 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 এসো।
আসি।
হুম। আপনি তো সে স্মার্ট, আপনাকে কে বলবে আপনি বয়স হয়েছে আপনার, আপনি সো ইয়াং।
হ্যাঁ আপু।
আরে মা, তুমি যে কথা করছো না, তোমার কথা ঠিক আছে, কিন্তু সেদিন আমি রাস্তায় বেরোছি, একটা মেয়ে বলছে হাই আঙ্কেল, আমি বললাম টাইনি একটা চড় মেরে দেবো কানের পরে, ভাই কওয়া যায় না। <laughs> তুমি মা প্রথমে বললে যে আমি হচ্ছে ইয়ং।
হ্যাঁ হ্যাঁ, আমি এখন চিন্তা করছি আমি আপনাকে এখন থেকে আর আঙ্কেল ডাকবো না, আমি আপনাকে এসি ডাকবো।
হ্যাঁ, আচ্ছা এসি মানে কি গো?
আঙ্কেল চৌধুরী।
ও <laughs> তোমার মাথায় বেশ বুদ্ধি, বেশ বুদ্ধি।
আচ্ছা।
তোমার মা বোধহয় নিশ্চয় তোমাকে ছোটবেলায় দুধ বেশি খাওয়াইছে।
আঙ্কেল,
Yes yes yes.
হ্যাঁ বলো।
আমরা একটু ঘুরতে যাব তো, তো শেপা আর ইভাকে যদি একটু ডেকে দিতেন।
হ্যাঁ, ও শিওর শিওর শিওর। কই মাই ভা, আই দেখ না কারা এসছে দেখ।
So cute AC.
ও মা, ও হাই, আমাকে তো ওই নামেই তোমরা ডাকবে তাই না?
কি হচ্ছে?
আমি খুশি হব।
কি রে, তোরা এখনো রেডি হোসনি? আমরা তো রেডি। তোরা কখন চলে আসলি রে?
আচ্ছা ঠিক আছে, ওদের ইচ্ছা মতো পোশাক পরেছে। এই তো এখনই আসলাম।
এদিকে আয়, তুই এপাশে সরে আয়।
আচ্ছা চল চল।
এই জন্যই বলে মা, এই মা দাঁড়াও তো, এই জন্যই বলে মানুষ আমার গরিব কয় কা? এক ধূপসি মিটে এসে কয় তুমি গরিব হয়ে গেছো, তুমি এ হয়েছো। কেমন করে আমি গরিব হই? আমি হলাম চৌধুরী। শোন মা, এখনই ঘরের ভিতরে চলে যা।
কেন?
এই দেখ যে ছোট ছোট ড্রেস দেখেছিস, এর থেকে আরো ছোট ছোট ড্রেস তোরা পরবি। আরে বড় লোক যারা তারা তো ছোট ছোট ড্রেসই পরে, আমি তো ভুল করেছি। তোমার বাপ খুব বুদ্ধিমান।
কি বলে, আমরা ছোট ড্রেস পরতে পারবো না, শরম করে।
কোনো কথা হবে না মা, বাবার হুকুম শিরোধার্য, চলে যাও। আরো ছোট ছোট পরবা, আমাকে বড় লাম না রাখতেই হবে। যাও।
বাবা, মানুষ খারাপ বলবে তো।
আরে খারাপ বলবে না, আমরা বড় লোক মানুষ, আমাদের একটা ক্যালির ব্যাপার, আমাদের একটা স্ট্যাটাস আছে না।
এই শোন, এবার শোন, আঙ্কেল যখন এত রিকোয়েস্ট করছে একবার পরেই দেখ না, ভালো না লাগলে খুলে ফেলিস। যা।
শোন মা, তোরা আমার রক্ত, আমার রক্ত কখনো বিফলে যেতে পারে না। তোরা এমন ড্রেস আপ পরবি, ড্রেস পরে ঘুরবি, মানুষ আমাকে মূল্যায়ন করবে। দরকার হলে ড্রেস বাধাই পরবি, যা।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, এই জন্য তুমিও ছোট ড্রেস পরো।
অফকোর্স,
ও চল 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 চল।
যা।
ও thank you AC, thank you.
তাড়াতাড়ি আসবি।
ওদেরকে এভাবে বোঝাবার পরেও ওদেরকে পড়াতে পারছিলাম না, তুমি পড়াতে পেরেছো, thank you.
জানো মা, তোমার বাপ বুদ্ধিমান, তোমার বাবা বুদ্ধিমান বলেই তোমাদের এই পরিবেশে মানুষ করেছে। আমার দুটো মেয়ে না লজ্জা লজ্জা লজ্জা, খুব লজ্জা, দেখলে তো।
জানো এসি, আব্বু তো আমাদের ড্রেস পরতেই নিষেধ করে, তাও লজ্জার জন্যই আমরা পরি।
ও মামা বা বলো কি, ড্রেস আপ মোটে গেলে না থাকলে তো একেবারে ফুল ফিল নেই ড্রেস হয়ে যাবে মা।
না না না, সেটা বোঝাতে চাই নাই, মানে বুঝেছে আমি বাবা হিসেবে তোমাদেরকে অনুমতি দিচ্ছি, তোমাদের যা ইচ্ছা তা পড়ো, যা ইচ্ছা তা করো। আমি হলাম এই গ্রামের খান বাহাদুর বলে কথা, আমার মেয়েদেরকে ডাক দেওয়ার কেউ নেই, সেটাই বোঝাতে চাচ্ছে।
গুড ধুত্তরি মা, তোমার লেগে গেছে। গুড, ভেরি গুড, তুমি একদম ঠিক বলেছো।
হুম,
তোমার বাবা খান, আমি কিন্তু চৌধুরী, তার মানে আমার মনে হয় তোমার বাবা থেকে আমি বোধহয় বড়।
হ্যাঁ,
আমি এবার হলো আমার মেয়েদের এমন ড্রেস পরাবো সারা পৃথিবী তাকা থাকবি, তাকা থাকবি। ও
কে বড় কে ছোট সেটা তো আমি জানি না, তবে হ্যাঁ সময় আসলে বলে দিবে।
হ্যাঁ
ঠিকই কয়সাও। কই রে মা, পোশাক পরতে এত দেরি হচ্ছে কে? সময় নেবে তো, বোঝো তোমার ড্রেস মেস পরে থাকে না থাকে।
বুঝলাম না।
এই দেখো মা, আমার দুই কন্যা সন্তান চলে এসেছে। এবার তোমার বাবা কিন্তু এবার ঠিকই হেরে যাবে আমার কাছে।
ওয়াও, তোদেরকে তো খুব সুন্দর লাগছে রে, দেখ দেখ।
হ্যাঁ
হুম
হ্যাঁ, দারুণ লাগছে।
শোন মা শোন, আমি হলাম চৌধুরী, আমার নাম কিন্তু তোকে রাখতে হবে, বুঝতে পেরেছিস কথাটা? ক্রমেই ছোট ড্রেস, ক্রমেই ছোট ড্রেস, এমন একটা দিন করবি ড্রেসই পরবি না। শালা আমি জিততে পারি কিনা আবার দেখবো না।
হুম হুম।
হ্যাঁ তোমার শোন, যা পরের মেয়ে চল যা, ঘুইটে মুইটে ঘুইটে মুইটে আসবি, যা চল যা।
আয় আয় আয়
হ্যাঁ
চল চল চল।
চল চল, আয় আয়, সুন্দর লাগছে, আমি যে ফিল করার কিছুই নেই।
আরে মা টেনশন করিস কে, আমি তোদের বাবা, আমি তো তোদের হুকুম করলাম জানা।
আয় আয়।
হ্যাঁ খান, তুমি একা একা বড় হবা তা তো হতে পারে না। আমার চৌধুরী, আমার দুই মেয়ে আজকে স্বাধীন করে দিলাম।
সুন্দরবনের এই পশু পাখি এগুলা করতে গেছে।
সুন্দরবনের পশু পাখি একইছে।
বাবা, এটা তো মেয়ে মানুষ, ছেলে মানুষ। হ্যাঁ, সি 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 C, কি ড্রেস পরছে? আমি কই সুন্দর ধরনের বনের পশু পাখি করতে গাইলো এগুলা। এই গেঞ্জি টান দিয়ে আরো নামাও, সরম সরম।
হয়ে গেছে। Don't touch.
এই এরা কি পিনছে? হ্যাঁ, হাত দেখা যায়, বুক দেখা যায়, গলা দেখা যায়।
মূর্খ মূর্খ,
সি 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 সি। এই গ্রামের মানুষ যদি এগুলা দেখে মনে হয় তারা 3 দিনের মধ্যে কানা হয়ে যাবে।
চুপ কর মূর্খ।
হ্যাঁ, তুমি এক কাজ করো, তুমি এই
এই করে কি ও?
কি করে?
শরীর দেখো, তুমি এই যে আমার
কি রে, কি করতেছো, কি করতেছিস?
তুমি একটু আমার কোলে নাও তো, একটু কোলে নাও।
কেন কেন নিব? নিলাম।
আর শরীর আমি সুন্দর করে একটু কাছে খাড়া খাড়া করে রেখে দিই।
কি আমি পাগলের সাথে পাগল আমি করতেছি?
এই হুনো, তোমরা এইসব ড্রেস কে লেগে পড়ছো? এই যে আমি পুরুষ মানুষ, আমার কোনো সমস্যা নাই, আমি শার্ট প্যান্টও খুলতে পারবো, কোনো সমস্যা নাই। কিন্তু তোমরা মেয়ে মানুষ, এইসব ড্রেস কে লেগে পড়ছো?
তাহলে তোমার প্যান্টটা খুলে দাও ভাইয়া। এই শোন, তুই জানোস না সরকারে নারী পুরুষ সমান অধিকার দিছে? হ্যাঁ, আর পোশাকের স্বাধীনতা দিছে। আমাদের যেরকম ইচ্ছে সেরকম ড্রেস পরবো, তুই কে বলার?
এই শুনো, স্বাধীনতা দেখ আর সমান অধিকার দেখ, এটা গ্রাম, গ্রামের মানুষ যদি আর সরল সোজা কৃষক মানুষ যদি তোমরা দেখে, ওই বেড়া যদি অজ্ঞান ছাড়া অন্য কিছু করে, তাহলে আমার নাম টাইসন না।
এই তোরা কি ওখানে যাইতে বলবি? তুইও তো মূর্খের মতো এটা পরে আছিস।
এই এটা দেখো, আহারে, তোমাদের এই অবস্থায় দেখলে আর ঘরা জায়গা।
এই তোর কি খারাইয়া যায়?
কি খারাইয়া যায় জানো না?
কি?
শরীরে লুম খারাইয়া যায়।
ও আচ্ছা,
তোমরা এইসব ড্রেস আর জীবনেও পরবে না। যদি এরকম পরো তাহলে তোমাদেরকে দেখলে আবার বাইরে যাবো গা।
কি বাইরে যাবো?
কি বাইরে যাবো? ওই যে তোমরা দেখলে আমার শরীরে মানে ঘাম জড়া যায় আর কি।
ও রাগে?
ও
ও আচ্ছা।
তোমরা দয়া কইরা দয়া কইরা এরকম ড্রেস পরো না, নাহলে কিন্তু আমার ধরতে ইচ্ছা করবো।
এই কি ধরতে ইচ্ছা করে তোর?
তোমার গলা সাইড ধরতে ইচ্ছা করবো।
হারামজাদা।
যাবে এনতে?
না যাবো না।
এই ধর, এই ধর।
ওরে বাবা,
দাঁড়া দাঁড়া।
না, ওই সবাই তো খারাপ করতেছে, আমার তো ভয় ওরে। আমি কি করবো? বাবার লেগে তো পড়ছি।
ওরে বাবা বাঁচাও!
এই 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 সমস্যা কি?
নামাও ওকে, নামাও।
সমস্যাটা কি?
কি সমস্যা মানে?
এই কি হইছে? কি কি?
ও খুব বাজে বাজে কথা বলছিল আমাদের ড্রেস নিয়ে। ওর থেকে ড্রেসিং সেন্স বলতে কোনো ইয়েই নাই, কমন সেন্সই নাই।
এই তুই জানিস এই ড্রেসের দাম কত?
উরি বাবা, দেখছো বড় ভাই ড্রেসের দামের কথা কই, এদিক দিয়া যে তোমার মূল্যবান শরীর যে পোলা পাইনে দেখতাছে, সেইটা তোমার যায় না। এই যে শুনো, আমাকে মতো পোলা পাইন যে কিভাবে ঠিক থাকতাছে এটা।
তুই আবার বলে আজকে দেখবি তোরে।
এই খাও খাও, এই তুই চুপ থাক।
ভাই
ও তোমাকে ড্রেস না আজে বাজে কথা কইছে, এগুলো দৌড়িয়ে নিয়েছো না?
ও
হ্যাঁ
আরে ও তো কইছে মুখ দিয়ে, আমি তো কোনো লাঠি দিয়ে।
মানে কি?
মানে খুব সোজা, এটা কি পড়ছো?
ও মারো মারো ভাই,
এনে ভিতরে এনে যা আছে সব তো দিয়া যাবেন। সেই যে
মারো ভাই, বলেছে এরকম পড়ার জন্য।
মারেন মারেন।
তোমার সমস্যা কি? খানবাড়ির মেয়েরা এরকম পড়বে?
এই খানবাড়ির মেয়েরা কি ল্যাংটা ঘুরবো? খানবাড়ির মেয়েরা ড্রেস পরবো, এটা কিন্তু ঘরের ভিতরে থাকবো।
ল্যাংটা হয়ে ঘুরতে
খানবাড়ির মেয়ে গলিগা তো অন্য মানুষের ক্ষতি হবে না। এই যে পোলাটা, এই পোলা তোমার দেখে এখন যদি কাপড় চোপড় নষ্ট করে তখন কেমন হইব? হ্যাঁ, এরকম তো আরো মানুষ আছে।
ভাই আপনি বেশি কথা না কয়ে মারেন, ওরে মারেন।
নারী নির্যাতন মামলা দিব। পালা পালা। আগে পেনি তোরে তোর একটা খবর
ও ভাই, আপনি তো কামটা ভালোই করছেন, কিন্তু আর একটা কথা হলো কি, দুই শয়তান হগলে মানুষ করলেন, আরো দুই শয়তান কিন্তু আছে।
আরো দুই শয়তান আছে? কোন দিকে? ল ল ল,
আমি যাবো না, আপনি যান, আমার এটা না সিরা লাইবো, ওইদিকে গেলেই পাইবেন।
ওদিকে মামু। দাঁড়াও, স্টপ।
এই আপনি কে?
এই লড়াচড়া করো না, লড়াচড়া করো না, দেখবার দাও, দেখবার দাও, দেখবার দাও।
জানি।
এই অসভ্য জাতি কিনা কি পিনছ?
মোরা অসভ্য জাতি কমই তাইলে মোরা তো ভালো জাতির মানুষ।
আরে আপনার মুখের ভাষা তো খারাপ কেন? হ্যাঁ, তুই তো খালি কালা করতেছেন, আপনি জানেন আমরা কে?
এই এতে বাটাম দেখছ, বাটাম সরকারি বাটাম। এটা তো তখন উসানি শুরু করো। এই তোরা যদি ভালো মানুষের জাতি হইতি তাহলে কি কিনা পড়াতি নে কি পিনছ? এই যে দিন কি দেখি দেখা যায় দিন দিন
কিনা কিনা আমাকে আব্বা কইছে পড়তে।
তোর আব্বা কইছে? তোর আব্বা এক বেহায়া, তোরা হইলো বেহায়ার ঘরে বেহায়া।
বাপ তুইলা কথা কবেন না, সাবধান, একদম মেরে ফেলবো।
এ সত্যি কথাটা কই দি হনেন, যারা যতদূর বড় লোক হ্যাঁ ড্রেস তত শর্ট, আর যারা যত ছোট লোক তত ড্রেস তত লং
লম্বা।
আচ্ছা তাহলে তোরা আমি আরো বড় লোক বানাই, খুল কাপড় খুল, দুইজন একবারে খুলে আলা।
আস্তে আস্তে খুলতে হইবে,
একবারে ন্যাংটা হয়ে যা, এটা ভালো হবো।
এই মাইন্ড your language.
তোর বিয়ে
Doctor language ল্যাঙ্গুয়েজের খেতা কিলাই গ্রামগঞ্জে আটবে ভালো করে আটবে। এটা কি? এটা কি? এটা গ্রামগঞ্জ, এটা এলাকা, এটা শহর না। কি পিনছতে কিনা?
মোগো আব্বাই যা পড়তে কইছে ইয়ে পড়ছে, আমের তা দেখি দেখলে দেখেন না দেখলে আড্ডে যান।
চোখ বন্ধ করে রাখেন।
এই যে খুলবি না বাড়ি শুরু করবো?
খুলবো না।
খুল, নিচে কোনে খোলা শুরু করবি, উপরে ভিতরে যা আছে সব তোর আব্বা কইছে খুলতে, খুল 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 খুল,
আব্বা কইছে পড়তে খুলবো। না
কি হবে?
একবারে নিচে থেকে উপর পর্যন্ত খুলবি, নইলে এই যে এই এই খুল।
খুলবো না,
এই তোর সাহস তো কম না রে ভাই, হ্যাঁ বাড়ির ভাড়া এসে আমার জোয়ার মতো দুটো মেয়ের লাঠি উঁচু করো মানে কি?
মায়া হইতাছে এত কথা তোর মেয়ের ধরেছি, এখন মনে হয় আপনাকে সদ্যা উছানি শুরু করুন। আরে মিয়া আপনার চৌধুরী ভালো কথা, ওইগুলো কি?
ও হা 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 আমি মনে করেছিলাম কি না কি হয়েছে, এইটা বলছো তো, এই ছোট ছোট ড্রেস আপের কথা বলছো। আমি চৌধুরী বলে কথা, আমার দুই মেয়ে ছোট ছোট ড্রেস পরে যদি ঘোরে, আমার একটা সম্মানের ব্যাপার, আমাদের একটা পুরনো ঐতিহ্যের ব্যাপার, জমিদার বলে কথা তো বোঝো তো।
কি করবো আপনারা জানেন, আমার খুব লজ্জা লাগতেছে, খুব ঘৃণা লাগতেছে।
কেন?
আরে নিজের স্ট্যাটাস, আপনি জমিদার, সেই পাওয়ার দেখানোর জন্য এমনিতে পারেন না, দুই দুইটা মেয়ের ল্যাংটা ড্রেস পরে রাস্তায় বাইর করছেন। কাপড় চোপড় ছোট হইলে যে মানুষ বড় লোক হইতো, তাহলে সবচেয়ে বড় লোক থাকতো কেরা জানেন? ল্যাংটা বাবা যারা আছে ওরা, কারণ দেশে কাপড় চোপড়ই নাই। তারা দেখেন যে আজকালকে খাইতে গেলে পরা খাবার ঠিক মতো জোটে না। আরে কাপড় চোপড় এখন বড় লোক হয় না।
শোনো শোনো, তোমার বাবার নাম ট্যাংরা, তোমার নাম নজির, তোমার সিনি, তোমার বাবা না আমাদের বাড়ি সারা জীবন জন দিয়েছে। আমার মেয়ে আমি ন্যাংটা করে ঘোরাবো, ড্রেস আপ করে ঘোরাবো, আসমান দিয়ে ঘোরাবো, মাটির নিচে দিয়ে ঘোরাবো, আমার নিতান্ত ব্যক্তিগত ব্যাপার। এত জ্ঞান না দিয়ে যা তো বাবা, বাড়ি যা, বাড়ি যা।
আচ্ছা ঠিক আছে, শোনেন, এই যে শোনেন শোনেন, এই দেশে সন্তান জন্ম দেওয়ার পর ওই সন্তান যে মার্ডার কেসের আসামি পড়ে, পুলিশ কিন্তু বাপের ধরে।
শোন মা, হ্যাঁ
কেন ধরে? সন্তান তার মার্ডার করছে বিদায় তার কিন্তু ধরা হয়। কেন ধরা হয়? আরে মেয়ে আপনার ঠিক আছে, আপনি রাস্তায় বাইক করছেন তাও ঠিক আছে, আপনার এই মেয়ের এই বেশভূষ দেখা অন্য মানুষ তো নষ্ট হয়ে যেতেছে। অন্য মানুষ, আপনি চিন্তা করে দেখেন, আজকে আপনার এই দুই মেয়ে যদি আপনার না হয়ে অন্য কারো মেয়ে এইরকম ড্রেস পরে রাস্তায় বাইরে তো, আপনি যদি আপনার মেয়ের সাথে করে রাস্তায় তাদের সামনে পড়তেন, আপনার কেমন লাগতো? আরে ভাই একটা কথা মনে রাখেন, কাপড় চোপড় দিয়ে কোনো সব বড় লোক হওয়া যায় না। এটা হলো সম্মানের জিনিস, ইজ্জতের জিনিস। মেয়ে কি জানেন? মেয়ে হলো মায়ের তুল্য। আর মা কি জানেন? সে জান। আপনি কি চান আপনার মায়ের সুন্দর চেহারা, সুন্দর দেহ সবকিছু মানুষ দেখুক? আরে আপনি ভালো করে দেখেন, একটা বাক্সের ভিতরে যে মিষ্টি থাকে, ওই মিষ্টির ভিতরে কিন্তু মাছি যাইতে পারে না, মিষ্টিটা ভালো থাকে। আর ওই বাক্সটা বাইরে এনে দেন, ওই মিষ্টির উপর মাছি পড়বে, ওই মিষ্টি কিন্তু নষ্ট হয়ে যায়। আরে এরা হচ্ছে মিষ্টি, এদেরকে এইভাবে রাখতে হবে। এই যে আজকে এইসব ড্রেস পরিয়ে বাইর করছেন, কালকে যখন আরেকটা ছেলের নজরে পড়বে তখন হবে, এদেরকে হবে, তখন আপনি কি করবেন? থানায় যাবেন, তাকে শাস্তি দেবো, কিন্তু আপনাদের মান সম্মানটা গেল। আরে ভাই এগুলি বাদ দেন, এগুলি বাদ দেন, নিজের স্ট্যাটাস বজায় রাখতে গিয়ে নিজের মেয়েদেরকে নষ্ট করেন না।
যাক বাহু, তোর বাপ আমার ভাই কয় তুই কয়ে ফেলেছিস, যাক ঝোল টাকা দিতে পারিনি, কইছিস কইছিস। তা বাপ আমি একটা জিনিস লক্ষ্য করলাম, তোর কাছ থেকে আমি যদি বাবু না শিখতাম তা আমি তো অন্ধকারে চলে গেছি। সত্য কথা, একেবারে খাঁটি কথা বলেছিস বাপ।
আপনি বড় লোককে দেখাবেন, অন্যদিকে হবে।
কাচের ভিতরে মিষ্টি থাকলে সেই মিষ্টির গায়ে যেমন মাছি লাগতে পারে না, আহ আমার মা বোন যদি সেইভাবে পর্দার সাথে থাকে তাহলে কোনো খারাপ মানুষ নজর দিতে পারবে না। তুই যা বাপ, তোকে অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ যা,
এটা খুলেন, এটা উটকাল মাসালা লাগাল দেখা দেবেন বেশি।
যা বাবা যা, তোর বাপের মতো জন্মেছা হইতে লেখাপড়া করিস বাপ, যা।
আমা, আমি তো চরম অন্যায় করেছি রে মা। আমি যদি আজকে তোদের অন্ধকারে ঠেলে দিই, ও তো ঠিক কথা বলেছে, তোরা তো হবি, আর আমি তাড়াতাড়ি যাবো থানায়, ওর হবে 32 বছর জেল, দোষটা তো আমার। না না না, হবে না, তোরা ঠিক ছিলি, আমি বেঠিক, তোরাই ঠিক মা, আমি বেঠিক। এখন থেকে বাড়ির বাইরে যেতে হলে অবশ্যই পর্দার সাথে মা।
আচ্ছা আব্বা, তাহলে আমরা ঘরে যাই না।
আরো তোমার দুই বান্ধবী বলে দিব, ছোট ছোট ড্রেস পরলি বান্ধবী, তুমি আমার বান্ধবী থাকতে পারবে না, ঠিক আছে?
হুম, আচ্ছা।
যাও মা, যাও ঘরে যাও, ঘরে যাও, যাও যাও যাও। শিগগির খুলে ভালো, শিগগির খুলে ভালো, আমার চোখ অন্ধ হয়ে যাচ্ছে। কথাটা কত বড় দেখেছেন? আমি সন্তানের বাবা, আমি যদি আমার সন্তানকে এইভাবে, ও আমি তো নিজেও মাল। ভাই ভালো থাকবেন।